নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদের আবার স্বাগত। চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ঠান্ডার কালেকশনের মধ্যে আরো একটা নতুন আইটেম যেটা খুবই ডিমান্ডেবল থাকবে। কি কালেকশন থাকবে? শলের কালেকশন। শলের মধ্যে আপনারা উলেন, কাশ্মীরি শল, যা কাস্টমারের ডিমান্ড আছে, যেরকম কালার চার্ট ডিজাইন চাই, সব বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি পেয়ে যাবেন। কি লাগবে এর জন্য আপনাকে আমাদের দোকানে ভিজিট করতে হবে অথবা আমাদের লোকেশনে আসতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে SMS করেও আপনি বুকিং করতে পারবেন। মানে ভ্যারাইটিস রকম সব রকম শল আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম একটা কালেকশন থাকছে, খুব সুন্দর কালার চার্ট থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকছে, এরকম আপনার ডিজাইন থাকছে। দেখুন ডিজাইন তো প্রচুর আছে, সব একটা ভিডিও দেখানো সম্ভব নয়, তবুও আমি চেষ্টা করছি যতটা কালেকশন আছে আপনাদের দেখানোর। দেখুন এরকম একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর থাকছে। এগুলো সব 6 পিস 10 পিসের প্যাকেট থাকবে। আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনি সেট ওয়াইজ নিতে পারেন। যদি 6-10 পিসের থাকে আপনি এখান থেকে 5 পিস নিতে পারেন। কালার আপনি মিক্স পাচ্ছেন, মানে আপনার ডিমান্ডিং অনুযায়ী আপনি কালার নিয়ে নিতে পারেন। দেখুন এরকম শলও আপনি পেয়ে যাচ্ছেন, এটাও খুব দুর্দান্ত একটা কালেকশন। মোটামুটি শলের কালেকশন আমাদের এখানে 160 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 160 টাকা থেকে শুরু করে নিয়ে আপনি প্রচুর ভ্যারাইটি 650-700 টাকা পর্যন্ত আমাদের কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা কালেকশন হয়ে গেল। তারপর দেখুন এই একটা দুর্দান্ত কালেকশন, আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে। কালেকশন দেখুন, এরকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। পুরো ফুল বডি প্রিন্ট রয়েছে, সাইডে খুব সুন্দর পাড়ের কাজ করা রয়েছে, একদম দুর্দান্ত, সাইজও খুব সুন্দর আছে। আর এগুলো সব যা পাচ্ছেন ফুল গ্যারান্টির সাথে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি আমাদের লোকেশনে আসতে চান কিভাবে আসবেন? যদি ব্যান্ডেল জাংশনে আসেন, ব্যান্ডেল জাংশনে নেবে 2 মিনিট লাগবে হেঁটে আসতে, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। আর কোনো অসুবিধা হলে আমাদের নাম্বার 8100034997 কল করুন, আমরা আপনাদের টোটালি গাইড করে দেবো। তো দেখুন পরের কালেকশন, এটাও দেখুন ফুল এমব্রয়ডারি প্রিন্টের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, একদম ফুল সাইজের মধ্যে আসছে। আমি হাফ খুললাম, দেখুন পুরোটা খুললে অনেকটা বড়ই সাইজ আছে, আমি পুরোটা খুললাম না। এই দেখুন এরকম কোয়ালিটি থাকছে, ফুল একদম জরির কাজ করা, কাজের ডিজাইন দেখুন, সুতোর কাজ দেখুন, মানে একদম full guaranteed item, full guarantee দিয়ে আপনিও বিক্রি করতে পারবেন। আর এনি কমপ্লেন কেচে রিটার্ন, হ্যাঁ বিদ্যাসাগর টেক্সটাইল আপনাকে এই গ্যারান্টি দিচ্ছে। তো এনি কমপ্লেন আপনি নিয়ে আসুন, আর কাস্টমারদের একদম খুব দুর্দান্ত প্রফিটের সাথে বিক্রি করুন। দেখুন এটা work with print 2 in 1 রয়েছে, দেখুন দু সাইডে ওয়ার্ক করা রয়েছে আর মাঝখানে খুব সুন্দর প্রিন্টের কাজ করা রয়েছে। মানে কাস্টমারের যেমনটা ডিমান্ড আপনি সেমনটা পেয়ে যাবেন বিদ্যাসাগর টেক্সটাইলে। আর যদি ব্র্যান্ডেড জিনিস রেখে দোকানের সেল বাড়াতে চান তাহলে আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে একবার ভিজিট করতে হবে। আমি বলছি না যে আপনাকে আসলে মাল নিতেই হবে, নেওয়া না নেওয়া পুরোটাই আপনার ব্যাপার। একবার ভিজিট করে দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। তারপরে কালেকশন দেখুন, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে ওরই একটা কালার চার্ট রয়েছে। দেখুন কালার তো 5টা 5 রকম, যদি 10 পিস থাকে 10টা 10 রকম কালার পেয়ে যাবে। আমি এখন যে কালারগুলো হাতে আসছে আমি দেখাচ্ছি। আরো কালার চার্ট আপনি পেতে আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন অথবা আমাদের কল করুন, আমরা আপনাদের টোটালি পাঠিয়ে দেবো। দেখুন এই একটা কালার থাকছে, এটা ফুল বডি ওয়ার্কের উপরে থাকছে। আমি একটা কালেকশন আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন যেমনটা দেখাচ্ছি তেমনটা আপনি একদম সেম টু সেম পাবেন। ফুল বডি ওয়ার্কের ওপরে দেখছেন, সাইজ দেখেছেন শলের সাইজ দেখুন, এরকম সাইজ আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি তো কিছু বলার নেই, কাজটা একবার দেখুন, খুব সুন্দর জরির কাজ করা রয়েছে আর ফুল ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে রয়েছে, যা আপনি নিয়ে গিয়ে ডবল মুনাফা করে কাস্টমারকে দিতে পারবেন। আর অনলাইন সেলিং তো খুব দুর্দান্ত ডিমান্ড আছে। আর এই সব আইটেমগুলো এখন খুব সুন্দর ডিসকাউন্টের সাথে চলছে, তো এসে আপনি নিতে পারেন। আর কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনি যদি ভিডিও কলে নিতে চান সেই ফেসিলিটিও আমরা আপনাদের দিচ্ছি। ভিডিও কলিং এ নিয়েও আপনারা আপনার যে কোনো জায়গা, ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে ব্যবসা শুরু করতে পারেন। এরকম না আপনাকে 2 লাখ টাকা 3 লাখ টাকার মাল নিতে হবে। যদি আপনার বাজেট 10,000 টাকা থাকে, আপনি 10,000 টাকা থেকেই শুরু করুন, আমরা তাই থেকে আপনার বিজনেস স্টার্ট আপ করে দেবো। তারপর যেমন আপনার রিকোয়ারমেন্ট হবে আপনি সেই বুঝে নিতে পারেন। দেখুন এই একটা খুব সুন্দর সিম্পল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, দেখুন যেরম কালার সেরম ডিজাইন আর সেরম কাপড়ের ফিনিশিং, মানে একদম ওয়াও কালেকশন। এরকম কালেকশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের SMS করতে হবে, আর চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, তাহলে আরো ভিডিও এরকম যা আসবে সব আপনারা দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।